রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষায় তোমরা যারা বসবে আগামী দিন, সে পঞ্চম শ্রেণী হোক, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী থেকে একদম ক্লাস 9 পর্যন্ত, যে কোনো রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষা বসলেই তোমাকে বাংলা, ইংলিশ, অঙ্ক এগুলোর পাশাপাশি Ramakrishna movement and Indian culture এই যে সাবজেক্টটা, এটার উপরে তোমাদের পরীক্ষা দিতে হবে, প্রশ্ন আসবেই এবং এটা তো পাসও করতে হবে। তো আজকের ক্লাসে ক্লাস 5 থেকে 9 পর্যন্ত রামকৃষ্ণ মিশন যে সমস্ত রয়েছে, সমস্ত রামকৃষ্ণ মিশনে যে ইন্ডিয়ান কালচার থেকে যে প্রশ্ন আসে, রামকৃষ্ণ মুভমেন্ট থেকে যে প্রশ্ন আসে, সেটা নিয়ে আলোচনা করা হবে। একটা স্যাম্পল প্রশ্ন আমি তোমাদের দেখাবো, দেখতেই পাচ্ছ প্রশ্নটা, এবং কোথায় কি বই পড়ব এবং কোথা থেকে প্রশ্ন আসে, কি কি নিয়ে আলোচনা করব, পরীক্ষার আগে বাড়িতে তৈরি হব, সেগুলো নিয়ে আজকের ক্লাসে আলোচনা হবে। দেখো, Ramakrishna movement and Indian culture এর মধ্যে তোমাদের শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা সারদা এবং শ্রী স্বামী বিবেকানন্দ যিনি আছেন এই ঠাকুরমা স্বামীজি, এদের জীবনী সম্বন্ধে তোমাদের জানতে হবে। এছাড়া বিভিন্ন রামকৃষ্ণ মিশন যেমন নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া, এছাড়া বেলুড় মঠ, এদের প্রতিষ্ঠা কবে হয়েছে, কে প্রতিষ্ঠা করেছে, প্রতিষ্ঠাতা, এগুলো তোমাদের জানতে হবে। এছাড়া ভারতীয় সংস্কৃতির মধ্যে যে রয়েছে বেদ আছে, পুরাণ আছে, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ রামায়ণ, মহাভারত, গীতা, এইগুলোর থেকেও তোমাদের কিছু কিছু প্রশ্ন পরীক্ষা আসে। যেমন যদি বলো স্যার উদাহরণ দিন, তো দু একটা উদাহরণ দিতে পারি এরমভাবে যে পৃথিবীর প্রাচীনতম, একদম পৃথিবীর প্রাচীনতম গ্রন্থের নাম কি? তারপরে এরকম প্রশ্ন আসতে পারে বেদের কটা অংশ বা বেদ কয় প্রকার কী কী, ঠিক আছে, সবথেকে পুরানো বেদ, সবথেকে প্রাচীন বেদের নাম কি? এছাড়া রামায়ণ কার লেখা, মহাভারত কার লেখা, রামায়ণ মহাভারত থেকে একটা দুটো সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। কথামৃত, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের, এছাড়া রামকৃষ্ণ সংঘ সম্বন্ধে যে সমস্ত কথা লেখা আছে কথামৃত ঠাকুরের কথা, সে কথামৃতের লেখককে, এছাড়া কথামৃত থেকেও দু একটা প্রশ্ন আসতে পারে। ঠাকুরের জীবনী, ঠাকুরের মায়ের নাম, ঠাকুরের বাবার নাম, ঠাকুর কোথাকার পূজারী ছিলেন, সে দক্ষিণেশ্বরের যে মন্দিরে তিনি পুজো করতেন সেই মন্দিরের রানীর নাম কি, তার জামাতার নাম কি, বিবেকানন্দ কত সালে শিকাগোতে বক্তৃতা দিয়েছিলেন, তার বাবার নাম কি, মায়ের নাম কি, ছোটোবেলার ডাক নাম কী ছিল, মা সারদার বাবার নাম কি, মায়ের নাম কি, বাড়ি কোথায় ছিল, কত সালে ঠাকুরের সাথে বিয়ে হয়েছিল, এইসব কিছু কিছু প্রশ্ন বলে দিলাম। এরকম প্রশ্নই ইন্ডিয়ান কালচারে আসে। এখানে যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান কালচার রামকৃষ্ণ মুভমেন্টের মধ্যে এই প্রশ্নগুলো আসবে।
এখানে যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি সেখানে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থের রচয়িতাকে, একটু আগে তোমাদের বলেছিলাম এই প্রশ্নটা, বেদ থেকে বলেছিলাম বেদের সংখ্যা কয়টি, স্বামী বিবেকানন্দের বাল্য নাম কি, সারদা দেবীর জন্ম কত সালে, সবার জন্মটাও জানতে হবে। শ্রী রামকৃষ্ণদেবের পিতার নাম কি, রামকৃষ্ণ মিশনের প্রতীকী চিহ্নে এটা খুবই গুরুত্বপূর্ণ, পদ্ম কিসের প্রতীক, প্রতীকী চিহ্নে যেটা রয়েছে সিম্বল, এই সিম্বলের মধ্যে প্রত্যেকটার একটা করে অর্থ রয়েছে, সেটা তোমাদের জানতে হবে। শ্রীমদ্ ভাগবত গীতাতে কয়েকটি অধ্যায় রয়েছে, কটা শ্লোক রয়েছে এটাও জানবে। রামকৃষ্ণ মঠ মিশনের বর্তমান সংখ্যাধ্যক্ষ মহারাজের নাম কি, বর্তমানে যিনি আছেন প্রেসিডেন্ট মহারাজ, ওনার নাম কি, ঠিক আছে। এই 8 নম্বর রামকৃষ্ণ মঠ মিশনের বর্তমান সংখ্যাধ্যক্ষ মহারাজের নাম কি, এটা তোমরা কমেন্টস করে জানাবে, কারা জানো দেখবো আমি। 9 নম্বর হচ্ছে রামকৃষ্ণ মঠ মিশনের নীতিবাক্য কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা 9 নম্বর। 10 নম্বর রামকৃষ্ণদেবের জন্ম কবে, কবে ঠাকুরের জন্ম, কবে মায়ের জন্ম, কবে স্বামীজির জন্ম জানতে হবে। রামকৃষ্ণ সঙ্গে রাজা মহারাজ সন্ন্যাস নাম কি, রাজা মহারাজ যিনি পরিচিত রাজা মহারাজ নামে, ওনার সন্ন্যাস নাম কী ছিল। The master as I saw him বইটি কে লেখেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বইটি কে লেখেন। ভগিনী নিবেদিতা কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রামকৃষ্ণ মঠ মিশনের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত। পার্সিদের ধর্মগ্রন্থ নাম কি, বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি, জৈনদের ধর্মগ্রন্থের নাম কি, প্রত্যেকটা ধর্মগ্রন্থ জানতে হবে। এবং মুসলমানদের ধর্মগ্রন্থের নাম কি, এবং তাদের প্রত্যেক ধর্মের যে স্রষ্টা, প্রত্যেক ধর্মের যে যিনি নিয়ে এসছেন বার্তা, যাকে প্রত্যেক ধর্মের মানুষ দেবতা জ্ঞানে পূজা করে, সেই মানুষটার নামও জানতে হবে, সেই মহাপুরুষের নামও তোমাদের জানতে হবে। যেমন উদাহরণ হিসেবে বললে যে বুদ্ধ ধর্ম যে রয়েছে, বুদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছে গৌতম বুদ্ধ, ঠিক আছে। ঠিক এরকমভাবে প্রত্যেকটা ধর্ম, সেই ধর্মের যে যিনি প্রতিষ্ঠাতা তার নাম জানতে হবে, ধর্মগ্রন্থের নাম জানতে হবে। এই হচ্ছে রামকৃষ্ণ মুভমেন্ট এবং ইন্ডিয়ান কালচার থেকে একটা স্যাম্পল প্রশ্ন, পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত কেমন প্রশ্ন হয় বলে দেওয়া হলো। রামকৃষ্ণ মুভমেন্ট মানে রামকৃষ্ণ মঠ মিশন থেকে প্রশ্ন, আর ইন্ডিয়ান কালচার মানে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় যে সনাতন সংস্কৃতি, ভারতীয় যে সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতির মধ্যে যে প্রচুর একটা বৈচিত্র্য রয়েছে, সেই বৈচিত্র্য ভারতীয় সংস্কৃতি, তার থেকে প্রশ্ন আসবে। যেমন এখানে দেখতে পাচ্ছ পার্সিকদের ধর্মগ্রন্থের নাম কি, এটাও ভারতীয় সংস্কৃতি ইন্ডিয়ান কালচার থেকে প্রশ্ন এসেছে। বেদের সংখ্যা কী, রামকৃষ্ণ মঠ মিশনের যে রয়েছে যে প্রশ্ন, এটা হলো রামকৃষ্ণ মুভমেন্ট। আর এই যে যেগুলো বললাম, এই পার্সিক ধর্মগ্রন্থ, বেদের সংখ্যা কী, তারপরে শ্রীমদ্ ভগবদ্গীতা কটি অধ্যায় রয়েছে, এটা হলো ইন্ডিয়ান কালচার, ভারতীয় সংস্কৃতি। তা ভারতীয় সংস্কৃতি এবং রামকৃষ্ণ মুভমেন্ট যেটা, সব দুটো মিলিয়ে প্রশ্ন আসবে। এর সাথেও কিছু জিকে প্রশ্ন আসতে পারে। জিকে প্রশ্নের মধ্যে সায়েন্সের প্রশ্ন, জিওগ্রাফি, হিস্ট্রি, এছাড়া বিভিন্ন বিভিন্ন যে ছদ্মনাম রয়েছে, বিভিন্ন চরিত্রের স্রষ্টাকে, এগুলো থেকেও প্রশ্ন আসে। এগুলো বাড়িতে ভালো করে তোমাদের দেখতে হবে। সুতরাং একটু ভালো করে পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। আর যদি বলো যে স্যার এগুলোর জন্য পড়বো কি, এগুলোর জন্য দেখো নির্দিষ্ট কোনো বই নেই যে এই বইটা পড়লেই সব পেয়ে যাবে। বিভিন্ন বইতে কথামৃত থেকে প্রশ্ন, গীতা, রামায়ণ, মহাভারত। তো তোমরা যদি মনে করো যে স্যার কিনবো, আমি পড়তে চাই, তাহলে তোমরা রামকৃষ্ণ মঠ মিশনের যে সমস্ত স্টলগুলো রয়েছে সেখানে স্বামীজির বাল্যকাল, মায়ের বাল্যকাল, মা শ্রী শ্রী মায়ের আর ঠাকুরের বাল্যকালের যে গল্প এবং ঘটনা লেখা আছে সেই বইগুলো কিনে পড়তে পারো। সবার স্বামীজি বলে একটা ছোটো বই হয়, সে বইটা খুব ভালো, সেটাও কিনেও পড়তে পারো। এইসব বইগুলো পড়ো, আর যে প্রশ্নটা দিলাম এটা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? তাহলে দেখবে মোটামুটি তোমরা সমস্ত প্রশ্নই পারবে পরীক্ষায়। এখানে 15টা প্রশ্ন আছে। এরকম যে প্রশ্নগুলো দেখছো বেশিরভাগ এখানে সব কটা প্রশ্নই খুবই সহজ, একটু ভালো করে পড়লেই তোমরা পারবে। একটু যদি চর্চার মধ্যে থাকো তাহলে এই প্রশ্নগুলো সব উত্তর দিতে পারবে। এরকম ধরনের প্রশ্নই হবে। এখানে যে প্রশ্নটা দেখলে 15টা প্রশ্ন, এই 15টা প্রশ্ন থেকেও পরীক্ষায় তোমরা কমন পাবে। একদম পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত Indian culture and Ramakrishna movement নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করলাম। তোমরা যারা আগের দিন আগামীকাল পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি পরীক্ষা বসবে, তোমাদের জন্য এই ভিডিওটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই ক্লাসটা ভালো বাড়িতে ভালো করে শোনো, প্র্যাকটিস করো।